হ্যাঁ, তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো যে আমরা আজকে যে রিপোর্টটা লিখবো ভেরি ইম্পর্ট্যান্ট এবং সাম্প্রতিক একটা ঘটনার উপরে বেস করে কিন্তু আমরা রিপোর্টটা লিখবো, operation sindoor. তো দেখো কতটা ইজিলি, কত সহজভাবে এবং ছোট কম্প্যাক্টভাবে কিন্তু আমরা রিপোর্টটা লিখবো। ক্লিয়ার? তো চেষ্টা করবো একশো ষাট সত্তর ওয়ার্ডের মধ্যে এই রিপোর্টটাও লেখার। এবার এই ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে আমি বলে দিই, আমরা কিন্তু একদম নিউ একটা ডেসক্রিপটিভ ব্যাচ শুরু করতে চলেছি, এই মাসেই আমরা শুরু করে দেবো। ক্লিয়ার? তো যারা যারা ইন্টারেস্টেড বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অতি শীঘ্রই কিন্তু আমাকে জানিয়ে দাও। এবং কিছু কিছু স্টুডেন্ট তারা কিন্তু কনফিউশনে আছে ডাব্লিউবিপিএসআই এর জন্য আলাদা ডেসক্রিপটিভ ব্যাচ, তাদেরকে আমি বলে দিই যে ডাব্লিউবিপিএসআই এর জন্য কোনো আলাদা ডেসক্রিপটিভ ব্যাচ হয় না, সেম সিলেবাস। তো P S C clerkship main, miscellaneous main, W B P S I সব কিন্তু এই সেম ক্লাস, এই ক্লাসেই কিন্তু কভার হয়ে যাবে। তো আলাদা করে কোনো ডাব্লিউবিপিএসআই এর জন্য ব্যাচ করতে হবে না। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড, সেম বলবো, ডাব্লিউবিপিএসআই বলো, কেপিএসআই বলো, P S C clerkship main, miscellaneous main, ঠিক আছে, সেম ক্লাসে সব কভার হয়ে যাবে। তোমরা কিন্তু অতি শীঘ্রই আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানিয়ে দাও। এই মাস থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ডিটেলসটা বলে দিই, সেটা হচ্ছে সপ্তাহে কিন্তু আমাদের দুটো করে ক্লাস হবে, সপ্তাহে দুটো করে ক্লাস। একটা ক্লাসে আমরা লেখা শিখবো, আর একটা ক্লাসে কী হবে, একটা ক্লাসে কিন্তু আমরা যে হোমওয়ার্কটা দেবো সেই হোমওয়ার্কটা নিয়ে আমরা আলোচনা করবো, বা কারো কোথাও কোনো প্রবলেম হলে আমরা দেখব, ঠিক আছে। এবং সমস্ত ক্লাসের কিন্তু রেকর্ডেড ক্লাস তোমরা পেয়ে যাবে, কোনো প্রবলেমের কিছু নেই। এবং বলবো ছ মাসের কোর্স, তো সপ্তাহে দুটো করে হলে আটচল্লিশটা ক্লাস তোমাদের হচ্ছে। তো এই আটচল্লিশটা ক্লাসের জন্য তোমাদের কিন্তু পে করতে হবে only one four nine nine, one four nine nine. তো অতি শীঘ্রই বলবো কিন্তু তোমরা আমাকে জানিয়ে দাও হোয়াটসঅ্যাপে। ওকে, নেক্সট, তো আমরা এবার লেখায় ফিরে আসবো। তো দেখো, Operation Sindoor by staff reporter, Delhi, May nineteen twenty twenty five. এবার বিষয়টা কি বলতে চেয়েছে আমরা দেখব। দেখো এই রিপোর্টটাও কিন্তু আমরা সুন্দর করে লিখব। এখানে কি কি মেনশন করবো দেখো, একদম ইজিলি সোজাভাবে ছোট্ট করে কিন্তু আমরা লিখবো। তো ফার্স্ট আমরা পয়েন্টে দিতে পারি হচ্ছে একটা ইন্ট্রো দিতে পারি। ফার্স্ট আমরা একটা ইন্ট্রো দেবো, একদম সিম্পল, দু লাইন তিন লাইনের মধ্যে ইন্ট্রো দিয়ে দেবো, ঠিক আছে। এবং তারপরে যেটা আমরা করব সেটা হচ্ছে কি, ইন্ট্রোর পরে আমরা বলতে পারি যে এই যে মিশনটা হলো এটার যে এক্সিকিউশন, বা আমরা বলতে পারি অবজেক্টিভ, অবজেক্টিভস অ্যান্ড অ্যান্ড যে এক্সিকিউট করা হয়েছিল সেই এক্সিকিউশন নিয়ে আমরা কিন্তু একটা রিপোর্ট লিখে বা একটা পয়েন্ট লিখে ফেলবো। ক্লিয়ার? তাহলে ইন্ট্রোডাকশন হলো, অবজেক্টিভ বা এক্সিকিউশন এক সেম পয়েন্টের মধ্যে আমরা দুটো তিনটে লাইনের মধ্যে কমপ্লিট করবো। নেক্সট যেটা আমরা দেবো সেটা হচ্ছে রিটালিয়েশন। রিটালিয়েশন, তো পাকিস্তানের তরফ থেকে নিশ্চয়ই রিটালিয়েট করেছিল, সেই রিটালিয়েশন এবং এবং আমাদের যে ডিফেন্স, আমরা যে ডিফেন্ড করেছিলাম, ডিফেন্স সিস্টেম, সেই বিষয়টা নিয়ে দুটো তিনটে লাইনের মধ্যে লিখবো। লাস্ট আর কিচ্ছু লিখবো না, আমরা কিন্তু কনক্লুশন দিয়ে শেষ করে দেবো। কনক্লুশন দিয়ে কিন্তু একটু শেষ করে দেবো এবং কনক্লুশনে আমাদের একটা দুটো লাইন একটু বেশি হবে, কারণ কনক্লুশনে এই মিশনটা সম্পর্কে অ্যাকচুয়ালি কি হাইলাইট করতে চাইলো ইন্ডিয়া সেই বিষয়টা তুলে ধরবো। ক্লিয়ার? তো একদম সিম্পল, একশো ষাট সত্তরের মধ্যে কমপ্লিট করবো। চলো লেখাটা শুরু করে ফেলি। ওকে, তো ফার্স্ট আমরা যেটা লিখবো সেটা কিন্তু ইন্ট্রোডাকশান। অবশ্যই কিন্তু যারা অনলাইন ক্লাস করতে চাও, নতুন একদম কমপ্লিটলি নিউ ব্যাচ, অতি শীঘ্রই কিন্তু আমাকে জানিয়ে দাও। আচ্ছা, ফার্স্ট যেটা আমরা লিখবো, হ্যাঁ ফার্স্ট লিখবো হচ্ছে কি যে কবে হয়েছিল operation sindoor, লঞ্চ কে করেছিল এবং এটা কিসের রেসপন্সে ছিল, সেরকম লাইনে ইন্ট্রোডাকশনে লিখবো। তো ফার্স্ট আমরা বলতে পারি যে operation sindoor এটা কিন্তু এটা ছিল একটা মিলিটারি ক্যাম্পেইন যেটা লঞ্চ করেছিল ইন্ডিয়া সাতই মে দু হাজার পঁচিশ, এবং এটা ছিল কিন্তু যে দু হাজার বাইশ দু হাজার পঁচিশের যে বাইশে এপ্রিল পেহেলগাম টেরর অ্যাটাক, তার রেসপন্সে এটা কিন্তু করা হয়েছিল এবং যে টেরর অ্যাটাকটা কিন্তু ছাব্বিশ জনকে আর কি ছাব্বিশ জনের জীবন নিয়ে নিয়েছিল। চলো সুন্দর করে একটা লাইনের মধ্যে লেখার চেষ্টা করি। তো operation Sindoor, operation Sindoor D W R, হ্যাঁ Operation Sindoor was a military, M I L I T A R Y, military campaign, C A M P A I G N. তাহলে Operation Sindoor was a military campaign যেটা লঞ্চড হয়েছিল, L A U N C H E D, launched by India, launched by India, date দিয়ে দাও on May seven, on May seven comma দিয়ে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। ক্লিয়ার? এবার এটাকে আমরা বলতে পারি যে এটা কিসের রেসপন্সে ছিল, আমরা বলতে পারি in response, in response to, in response to the April, April twenty two Pahalgam attack, Pahalgam terror attack, terror attack. এবার এখানে বলতে পারি মেনশন করে দিই দ্যাট যেটা টুক নিয়েছিল, that took twenty six lives. Clear? এখানে ফুল স্টপ। তাহলে ফার্স্ট লাইন কি লিখলাম আরেকবার দেখে নাও যে Operation Sindoor was a military campaign launched by India on May seven দু হাজার পঁচিশ in response to the April বাইশ, এপ্রিল বাইশের যে Pahalgam terror attack that took twenty six lives. Clear? First line, ঠিক আছে। এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি যে এই অপারেশনটার টার্গেট করেছিল যে টেরর ক্যাম্পস পাকিস্তানের এবং বা পাকিস্তান অকুপাইড যে কাশ্মীর, সেই টেরর ক্যাম্পসগুলোকে টার্গেট করেছিল। আর কিচ্ছু লিখবো না, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে this operation বা the operation This operation this operation targeted targeted আচ্ছা টার্গেটেড স্পেলিংটা আমাদের কিছু ভুল হয়ে গেল, targeted G E T E D targeted that targeted the terror camps, ঠিক আছে, targeted the terror camps in Pakistan in Pakistan and Pakistan occupied Kashmir, ঠিক আছে, পিওকে যেটা Pakistan occupied Kashmir, K A S H M I R, ব্র্যাকেটে তোমরা পিওকেও লিখতে পারো। ওকে, এই তাহলে এই হয়ে গেল আমাদের কিন্তু ইন্ট্রোডাকশন যে this operation targeted the terror camps in Pakistan and Pakistan occupied Kashmir. Okay, এবার নেক্সট পয়েন্টে আমরা কিন্তু চলে যাব। ওকে, তো নেক্সট পয়েন্টে যেটা বললাম যে আমাদের যে এই যে বিষয়টা, এই যে অবজেক্টিভ ছিল, যে লক্ষ্য ছিল সেটা লিখব এবং এর যে এক্সিকিউশন, কিভাবে এই অপারেশনটা এক্সিকিউট হলো সেই বিষয়টা কিন্তু আমরা লিখব। ওকে, হ্যাঁ, তো নেক্সট আমরা বলতে পারি যে এটার যে মূল লক্ষ্য ছিল ডিস্ট্রয় করা টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড স্টপ, বন্ধ করা যে ভবিষ্যতে যে সমস্ত ক্রস বর্ডার অ্যাটাকগুলো হয় সেগুলোকে বন্ধ করা, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে the primary the primary aim of Operation Sindoor Operation Sindoor was to destroy to destroy uh, terrorist infrastructure terrorist infrastructure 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 and এবং বন্ধ করা, স্টপ ভবিষ্যতের future cross border attacks cross border attacks cross border attacks, ঠিক আছে। ফার্স্ট লাইনে এটা লিখে দিলাম। ওকে, যে the primary aim of the Operation Sindoor was to destroy terrorist infrastructure and stop future cross border attacks. Clear? তো এই হচ্ছে কিন্তু ফার্স্ট লাইন লিখলাম। সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে ইন্ডিয়ান এয়ারফোর্স বা the Indian Air Force, the I A F ব্র্যাকেটে লিখতে পারো, the Indian air force execute করেছিল একদম সঠিকভাবে, একদম প্রেসিশন স্ট্রাইক করেছিল মাল্টিপল টার্গেটের ওপরে, ঠিক আছে, ইনক্লুডিং যেটা আমরা বলতে পারি টেরর ক্যাম্পস, এয়ার বেসেস, এবং তারা ব্যবহার করেছিল যে দেশীয় কিন্তু অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে। চলো সেটাই আমরা লিখে দিই যে the Indian the Indian air Indian Indian Air Force the Indian Air Force executed, E X C U T E D, executed আমরা বলতে পারি যে এক্সিকিউট করেছিল, executed precision strike, precision P R E C I S I O N, precision strikes on on multiple on multiple targets on multiple targets, comma দিয়ে লিখতে পারো যে ইনক্লুডিং, বা এখানে মাল্টিপল টার্গেট বলেছে তো, এবং তোমরা কিন্তু অন নাইন স্পেসিফিক টার্গেটসও বলতে পারো, যেটা আমাদের আমরা অনেকবার শুনেছি নিউজে যে নটা টার্গেটকে নটা কিন্তু টেররিস্ট ক্যাম্প ধ্বংস করে দিয়েছে। তো তোমরা, আমি এখানে মাল্টিপল টার্গেটস লিখছি, তোমরা কিন্তু নাইন স্পেসিফিক টার্গেটসও লিখতে পারো, ঠিক আছে? তো আমি মাল্টিপল লিখছি, on multiple targets including including terror camps, তার মধ্যে কী কী ছিল? Terror camps terror camps and air bases, ঠিক আছে, air bases, terror camps and air bases, comma, এবং তারা ব্যবহার করেছিল কি? ইউটিলাইজিং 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 অ্যাডভান্সড, উন্নত, V advanced V A N C D, advanced দেশীয় আমাদের যে টেকনোলজি, তাই তো? তাহলে তাহলে দেশীয় কি আমরা বলতে পারি যে ইন্ডিজিনাস, এই কঠিন ওয়ার্ডটা তোমাদেরকে লিখতে হবে, ইন্ডিজিনাস টেকনোলজি, টেকনোলজি, ক্লিয়ার? তো এই হয়ে গেল পরের লাইন, সেকেন্ড লাইন। তো কি লিখলাম একবার দেখে নাও আর একবার, যে the Indian air force, ব্র্যাকেটে আইএএফ লিখতে পারো, এক্সিকিউটেড প্রেসিশন স্ট্রাইকস, একদম নির্ভুলভাবে স্ট্রাইক করেছিল কিসের উপরে? অন মাল্টিপল টার্গেটস, তোমরা নাইন টার্গেটসও লিখতে পারো, including terror camps and air bases, ঠিক আছে? টেরর ক্যাম্পস এবং তার মধ্যে এয়ারবেস ছিল, এবং সেটা তারা ব্যবহার করেছিল কি? ইউটিলাইজিং অ্যাডভান্সড ইন্ডিজেনাস টেকনোলজি, মানে দেশীয় ঘরোয়া, ঠিক আছে? ইন্ডিজিনাস মানে দেশীয় ঘরোয়া যে টেকনোলজি, অ্যাডভান্স উন্নত আমাদের নিজের দেশের বানানো সেই টেকনোলজি ব্যবহার করে। ওকে, লাস্ট লাইন আমরা লিখতে পারি যে এই আইএএফ সাকসেসফুলি তারা কি করেছিল? জ্যাম করে দিয়েছিল পাকিস্তানের চাইনিজ সাপ্লাইড এয়ার ডিফেন্স সিস্টেমকে তেইশ মিনিটের মধ্যে, ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি the I A F, Indian Air Force, successfully Successfully jammed successfully jammed Pakistan's Pakistan apostrophe S Pakistan's Chinese supplied Chinese supplied Chinese supplied হ্যাঁ চাইনিজ সাপ্লাইড কিন্তু একটাই ওয়ার্ডের মধ্যে ধরা হবে, Chinese supplied air defence system within twenty three minutes, ঠিক আছে, within within twenty three minutes, okay, full stop. তো এই হচ্ছে লাস্ট লাইন লিখলাম, কি লিখলাম যে the Indian Air Force I A F successfully jam করে দিয়েছিল পাকিস্তান চাইনিজ সাপ্লাইড, চাইনিজ দ্বারা সাপ্লাই করা যে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমস সেটাকে উইদিন টোয়েন্টি থ্রি মিনিটস, তেইশ মিনিটের মধ্যে। ওকে, তাহলে আমাদের কিন্তু দুটো প্যারা অলরেডি কমপ্লিট হয়ে গেল। প্রথমে আমাদের ইন্ট্রো, তারপরে আমাদের যে অবজেক্টিভ এবং যে এক্সিকিউশন সেটা। এবার আমরা কিন্তু চলে যাব পরের প্যারায়। পরের প্যারা কি বলছে আমরা দেখে নেবো। পরের প্যারায় বলেছিলাম যে যে পাকিস্তান রিটালিয়েশন করেছিল এবং আমরা যেটা যেভাবে ডিফেন্স করলাম সেটা। ওকে, একদম সিম্পলি দুটো তিনটে লাইনের মধ্যে লিখবো। তো আমরা বলতে পারি যে ইন রিটালিয়েশন ইন রিটালিয়েশন পাকিস্তান কি করেছিল, লঞ্চ করেছিল ছশোরও বেশি ড্রোনস, ঠিক আছে। Pakistan launched over six hundred drones, ঠিক আছে। এবার যে ওয়েস্টার্ন বর্ডারগুলো আছে, বর্ডার পশ্চিম পশ্চিম সীমান্তের যে বর্ডারগুলো আছে আমাদের সেই দিকে, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি লিখে দিলাম along along the western borders, ঠিক আছে, ওয়েস্টার্ন বর্ডার্স, ঠিক আছে। তাহলে এবং যেগুলোকে যেগুলোকে কিন্তু একদম সফলতার সঙ্গে ইন্ডিয়ান যে এয়ার ডিফেন্স ইউনিটস তারা কিন্তু ইন্টারসেপ্টেড করেছিল বা ডিস্ট্রয় করেছিল। তাহলে আমরা বলতে পারি which were which were effectively effectively which were successfully লিখতে পারো, ঠিক আছে, সাকসেসফুলি বা effectively intercepted intercepted and and destroyed, intercepted এবং ডিস্ট্রয়েড, আচ্ছা D E S T R O Y E D, destroyed by Indian air defence unit, by Indian Air, আচ্ছা, Indian Air Defence Unit, Air Defence Unit, okay, full stop, clear? আচ্ছা, ইউনিট এখানে এটা এস দিয়ে দাও, ইউনিটস, অলরাইট। তো কি লিখলাম দেখো পরের লাইনটাতে, in in retaliation Pakistan launch করেছিল ওভার ছশোরও বেশি drone along the western borders, which যেগুলোকে ওয়্যার ইফেক্টিভলি ইন্টারসেপ্টেড, ইন্টারসেপ্ট করা হয়েছিল এবং ডিস্ট্রয় করা হয়েছিল by Indian Air Defence Units. Okay, এবার আমরা কিন্তু নেক্সট লাইনে চলে যাব। এবার বলতে পারি যে Indian Air Force also employed, তারা মানে আর কি মিসলিড করতে চেয়েছিল পাকিস্তানের যে রাডারকে, সেই রাডারকে, তাই আমরা বলতে পারি তার জন্য তারা কিন্তু ডামি এয়ারক্রাফট আর কি এমপ্লয় করেছিল। তো আমরা বলতে পারি যে the I A F employed dummy aircraft to mislead the Pakistani radars, ঠিক আছে। চলো লাস্ট লাইনে আমরা লিখতে পারি the I A F, Indian Air Force, M also also employed also employed dummy, D U M M Y, dummy aircrafts, A I R C R A F T, dummy aircraft, ঠিক আছে, টু মিসলিড, ভুল পথে চালনা করার জন্য, টু মিসলিড পাকিস্তানি পাকিস্তানি রাডারকে মিসলিড করার জন্য, রাডার, ঠিক আছে, রাডার্সকে, এবং এটা এটা করে ডামি এয়ারক্রাফটগুলোকে এমপ্লয় করে পাকিস্তানি রাডারকে মিসলিড করেছিল এবং যে অ্যাকচুয়াল এয়ারক্রাফট সেটাকে কিন্তু তার যে নিরাপত্তা, সেফটি, সেটা কিন্তু এনশিওর করেছিল। তাহলে এবার আমরা বলতে পারি হ্যাঁ, এনশিওরিং বা অ্যান্ড দিয়ে এনশিওর লিখতে পারো। আচ্ছা, ensuring ensuring the safety ensuring the safety of actual actual combat aircraft, actual combat aircraft during the strike, okay, during the strikes, S T R I K E S, okay, full stop. তো কি লিখলাম লাস্ট লাইনটা দেখে নাও যে the I A F also employed, I A F Indian Air Force আরও এমপ্লয় করেছিল ডামি এয়ারক্রাফট, ঠিক আছে, তো আর্টিফিশিয়াল নকল, যেগুলো অরিজিনাল নয়, অ্যাকচুয়াল এয়ারক্রাফট নয়, তো এরকম কিছু এয়ারক্রাফট তারা কিন্তু এমপ্লয় করেছিল টু মিসলিড, ভুল পথে চালনা করার জন্য পাকিস্তানি রাডার্সকে, এবং এইভাবে এনশিওরিং, এনশিওর করেছিল তারা the safety of actual combat aircraft, ঠিক আছে। এখানে আমি এনশিওরিং পার্টিসিপল দিয়ে আমরা এখানে এ করে দিয়েছি, তোমরা যদি চাও যে অ্যান্ড দিয়ে লিখতে পারো, and ensured and ensured the safety of actual combat aircraft during the strikes, okay. তাহলে এই হয়ে গেল কিন্তু আমাদের আমাদের কিন্তু রিটালিয়েশন হয়ে গেল, এবং আমরা যে ডিফেন্স করেছিলাম সেই বিষয়টাও। ওকে, তো এবার লাস্ট আমরা চলে যাব হচ্ছে কনক্লুশন। কনক্লুশনে কিন্তু আমরা দুটো তিনটে লাইন বা চারটে লাইন দিয়ে শেষ করে দেবো। তো এবার আমরা বলতে পারি যে এই operation sindoor একটা গুরুত্বপূর্ণ একটা মুভমেন্ট ছিল, সেটা কি ইন্ডিয়ার যে ফাইট এগেনস্ট টেররিজম তার বিরুদ্ধে একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ মুভমেন্ট ছিল। তাই আমরা বলতে পারি যে operation Sindoor Operation Sindoor was an important Operation Sindoor was an important movement, এবং সেটা কিসের মুভমেন্ট ছিল? Movement in India's fight against terrorism, in India's fight India's fight against terrorism. ঠিক আছে, ফার্স্ট লাইন, operation sindoor একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট ছিল ভারতের যে টেরোরিজমের বিরুদ্ধে লড়াই, ফাইট, তাতে তার একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট ছিল হচ্ছে operation sindoor. নেক্সট লাইন আমরা বলতে পারি কি যে এটা দেখিয়েছিল যে ভারতবর্ষের যে ক্যাপাবিলিটি, দক্ষতা, যে একদম প্রিসাইজভাবে এবং ইফেক্টিভভাবে যে মিলিটারি অপারেশন চালনা করা যায় তার একটা প্রদর্শন ছিল এটা। তাহলে ইট ডেমনস্ট্রেটেড, ডেমনস্ট্রেট, শোকেস লিখতে পারো, ঠিক আছে, ডিমনস বা ডিসপ্লে বলতে পারো, ডিসপ্লেড, ডেমনস্ট্রেটেড, ইট ডেমনস্ট্রেটেড দেখিয়েছিল the Nations, আচ্ছা the nations the nation's capability, দক্ষতা, the nation's capability to conduct, পরিচালনা করাতে দক্ষতা, conduct, to conduct precise and effective, precise and effective, precise and effective, effective military operations, military operations, military operations. Alright, তো এটা গেল আমাদের সেকেন্ড লাইন। এবং থার্ড লাইন আমরা যেটা বলতে পারি যে থার্ড লাইনে যে এটা আরও হাইলাইট করে, এটা আরও হাইলাইট করে ভারতবর্ষের যে কমিটমেন্ট, ভারতবর্ষের যে প্রতিশ্রুতি, যে এটার যে সভারেনিটি বা স্টেবিলিটি, সার্বভৌমত্ব এবং যে স্থায়িত্বকে একদম শান্তি শৃঙ্খলাকে বজিয়ে রাখবে, সেটারও কিন্তু একটা, সেই বিষয়টাও কিন্তু হাইলাইট করে। তাহলে it also highlights, আমরা বলতে পারি it also highlights, L I G H T S, it also highlights, highlight করে India's India's commitment, ঠিক আছে, ইন্ডিয়াস কমিটমেন্ট যে প্রতিশ্রুতি, টু সেফ গার্ড, ভার্বটা হচ্ছে safeguard, G U A R D, safeguard its sovereignty, S O V E R E I G N T Y, sovereignty and stability, stability, full stop. তাহলে এটা আরও হাইলাইট করে, it also highlights India's commitment to safeguard its sovereignty and stability. তো এখানে তোমরা কমপ্লিট করে দিতে পারো, যদি কেউ আরও দু একটা লাইন অ্যাড করতে চাও বা একটা একটা লাইন অ্যাড করতে চাও, তারা বলতে পারো যে operation sindoor আরও দেখিয়েছিল যে ইন্ডিয়ার যে সেলফ রিলায়েন্স, যে আত্মবিশ্বাস ইন ডিফেন্স ক্যাপাবিলিটিস, ঠিক আছে, হ্যাঁ, যেটা হাইলাইট করেছিল কি যে আত্মনির্ভর ভারত, এই যে নিজের তৈরি ডিফেন্স সিস্টেম, বিভিন্ন অস্ত্রগুলো, ইকুইপমেন্টগুলো ব্যবহার করেছিল, তো এটা কিন্তু সেই আত্মনির্ভর ভারতের ইনিশিয়েটিভটাকেও কিন্তু হাইলাইট করে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে this operation also showcased India's self reliance. আচ্ছা চলো এই লাইনটা তোমরা না, এই লাস্ট লাইনটা তোমরা বাদ দিতেও পারো, কোনো প্রবলেমের কিছু নেই, যার ইচ্ছে বাদ দেবে, যার ইচ্ছে রাখবে। তাই আমরা বলতে পারি this operation this operation also showcased, showcase করেছিল, দেখিয়েছিল India's self reliance, self reliance in defence capabilities, defence capabilities, capabilities এবং highlighting, highlighting its commitment, highlighting, হ্যাঁ হাইলাইট করে এটার যে কমিটমেন্ট, প্রতিশ্রুতি, highlighting its commitment to the Atmanirbhar Bharat initiative, to এটা একটু কোডের মধ্যে রাখবে, আত্মনির্ভর ভারত, ঠিক আছে, এটা কম কোডের মধ্যে এটা এই ইনিশিয়েটিভটাকে, ইনিশিয়েটিভ তাই তো, ইনিশিয়েটিভ, এই ফুল স্টপ। ওকে, তো এখানে আমাদের কমপ্লিট। তো কি লিখলাম, লাস্ট লাইনটা একবার দেখে নাও যে this operation also showcase, এই অপারেশনটা আরও দেখিয়েছিল ইন্ডিয়ার সেলফ রিলায়েন্স, ভারতের যে আত্মবিশ্বাস, সেলফ রিলায়েন্স আত্মবিশ্বাস ইন ডিফেন্স ক্যাপাবিলিটিস, যে ডিফেন্স করার যে দক্ষতা তার মধ্যে আত্মবিশ্বাস দেখিয়েছিল এবং এটা হাইলাইট করেছিল, হাইলাইট করে যে এটার যে প্রতিশ্রুতি যে আত্মনির্ভর ভারত, যে আমরা আমাদের নিজেদের উপরে আত্মনির্ভর হব, ঠিক আছে, ডিপেন্ড করব। তো সেই যে ইনিশিয়েটিভটা ভারতবর্ষে, সেটাকেও কিন্তু এটা হাইলাইট করেছিল, দেখিয়েছিল। তো এই বিষয়টা লাস্ট লাইনটা তোমরা যদি কেউ মনে হয় যে বাদ দেবে, বাদ দিতে পারো, বা লাস্টের আগের লাইনটা কেউ যদি বাদ দিতে চাও তাও দিতে পারো, কিন্তু এইভাবে কিন্তু তোমরা লাস্টের লাইনটা বাদ দিলে মোটামুটি একশো পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু আজকের ক্লাসটা, ভেরি ইম্পর্টেন্ট, সবাই সুন্দর করে দেখবে, কারো কোথাও প্রবলেম হলে বলবে, অবশ্যই Telegram গ্রুপে তোমরা জয়েন হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবে। এবং বারবার বলছি, একদম কমপ্লিটলি নতুন ব্যাচ কিন্তু আমরা শুরু করবো এই মাসের এই মাসের মধ্যেই। যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দেবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।